নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশিফল বলতে ninth May two thousand twenty four অর্থাৎ বৃহস্পতিবার। বৃহস্পতিবার সারাটা দিন বারো রাশি কেমন যাবে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। জোডিয়াক সাইনের প্রথম সাইন হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে অবশ্যই বলবো মানসিক অস্থিরতা কাটিয়ে উঠুন এবং দুশ্চিন্তা বা টেনশন কাটানোর জন্য অবশ্যই একটু যোগা করতে পারেন, ছোটোখাটো হয়তো কোথাও একটু বাইরে ঘুরতে যেতে পারেন, কিছু কেনাকাটি করতে পারেন বা কোনো ছোটোখাটো হালকা গান শুনতে পারেন। কিন্তু বেশি এক্সাইটেড হবেন না, বেশি রাগ ক্রোধ এগুলোকে কন্ট্রোল করুন, নাহলে এটা শরীরের উপর মানসিক উপর কিন্তু প্রেশার আসবে। আজকে কোথাও হয়তো আপনি আপনার লাইফ পার্টনারের সাথে হয়তো একটু আপনি বিবাহিত হন যদি, কোনো হয়তো মতবিরোধ মতবাদ হতে পারে, সেটা নিজেকে অ্যাডজাস্ট করে নেবেন। এবং অবশ্যই দিনের শেষে অর্থাৎ সন্ধ্যার দিকে সময়টা অনেকটা ফেভারে আসবে। হয়তো দেখা গেল আপনি যদি প্রেমিক বা প্রেমিকা আপনার থেকে থাকে তার সাথে সময় কাটাতে পারেন, সেটা যথেষ্ট ভালো হবে। এবং আপনি হয়তো তার সাথে কোনো মনের কথা শেয়ার করলে সেখান দিয়ে আপনি সাকসেস পাবেন এবং প্রেমিকা বা প্রেমিক আপনাকে যথেষ্ট মেন্টালি সাপোর্ট দেবে এবং আপনি মানে যেটা চাইছিলেন তার কাছ থেকে সেই মানসিকতাটা বা সেই জায়গাটা আপনি সেটা পাবেন হয়তো। শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান, খাদ্য খাদ্যতার ব্যাপারে সাবধান এবং আর্থিক জায়গাটা বলবো, মানে হওয়া কাজ হয়তো মুখের সাথে একটু বিগড়ে যেতে পারে, একটু সাবধানে সেটা মেনটেন করবেন। অবশ্যই যদি পারেন আজকে কোনো গরিবকে কিছু খাদ্য দান করুন, সেটা আপনার জন্য খুব ভালো হবে। চলে আসি বৃষরাশি। বৃষরাশি শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট সচেতন হন এবং খাদ্য খাদকতায় যথেষ্ট কন্ট্রোল রাখুন, যেখানে সেখানে যা তা খাবেন না। এবং অবশ্যই আজ রোজগারের ব্যাপারে চিন্তা ভাবনা করুন। যদি আপনি কোনো কর্মে জড়িত থাকেন, কাজের জায়গায় সাবধানে কথাবার্তা বলবেন এবং সেখানে যে ঠিকমতো সব কিছু চলে তাহলে অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার সাপোর্ট করবে। আজ বিশেষ কোনো লোক বাড়িতে আসতে পারে, কিন্তু আপনার সাথে কোনো আর্থিক রিলেটেড কোনো লোককে আজ বাড়িতে আসতে অ্যাভয়েড করবেন, কেন সম্পর্ক তার সাথে কোনো কারণে ডিস্টার্ব হতে পারে। আজকে আপনার প্রেমিক বা প্রেমিকা আজকে যথেষ্ট আপনাকে উদ্বুদ্ধ করবে, যথেষ্ট রোমান্টিক একটা দিন উপহার দেবে। যদি আপনি তার সাথে দিনটা কাটাতে পারেন, আজকে আপনার দিনটা স্মরণীয় দিন হয়ে থাকবে।
অবশ্যই আজকে কী করবেন, আজকে যদি পারেন আজকে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন এবং অবশ্যই স্নানের জলে সাদা চন্দন মিশিয়ে স্নান করবেন, অবশ্যই আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশিকে আজ অবশ্যই দিনটা আজ অবশ্যই খুব আনন্দের মধ্যে কাটবে এবং আপনি যদি বিবাহিত হন, আপনার লাইফ পার্টনার সাথে যথেষ্ট সুখ দুঃখে আলাপ করলেন, সেখানে যথেষ্ট মেন্টালি সাপোর্ট পাবেন। আপনি যদি সন্তান থেকে থাকে বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদের নিয়ে একটু কেয়ারি হবেন, সেটা যথেষ্ট প্রয়োজন আপনার জন্য। এবং মানসিক শান্তির জন্য অবশ্যই ছোটোখাটো কোনো কেনাকাটি করতে পারেন বা কোথাও একটু ছোটোখাটো বাইরে কোথাও হালকা কোনো ঘুরতে যেতে পারেন এবং অবশ্যই একটু রোমান্টিক মুডে আজ কাটাতে পারেন, মনটা বেশ ফ্রেশ থাকবে। কিন্তু বাড়ির কোনো গুরুজনের সাথে কোনো বাদ বিবাদে বা বাক বিতণ্ডায় জড়াবেন না, তাহলে দিনটা অনেকটাই বিগড়ে যাবে। এবং আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে একটা সুন্দর দিন উপহার দেবে যদি আপনি সেটা ঠিকমতো নিতে পারেন। অর্থাৎ দিনটা অনেকাংশেই আপনার উপর ডিপেন্ড করছে আপনি কি করবেন। অবশ্যই যদি পারেন না যে অশ্বত্থ গাছে জল ঢালুন এবং অশ্বত্থ গাছের গোড়ায় যে পিঁপড়ে থাকে অবশ্যই সেখানে চিনি দান করুন, সেখানে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশি আজ অবশ্যই শরীরের উপর যত্ন নিন, বেশি খাটাখাটনি অনেক দিন ধরে করছেন, অবশ্যই আপনার একটু রিল্যাক্স থাকার কথা, বিশ্রামের প্রয়োজন, নয়তো খিটখিটে মেজাজ, তিরিক্ষি মেজাজ হতে পারে। এবং কোনো ব্যাপারে কোনো ডিসিশন নিতে হলে অথবা এই গুরুজনদের সাথে আলোচনা করে আপনি বিবাহিত হন, আপনার লাইফ পার্টনারের সাথে আলোচনা করে নিন যদি কোনো ডিসিশন নিতে কনফিউশন থাকে। আজকে আপনার যে সন্তান থেকে সন্তানদের সময় কাটান। আজকে কোথাও ছোটোখাটো ইনভেস্ট করে সেখান থেকে লাভবান হবেন, কিন্তু ইনভেস্ট করে দেখে শুনে করবেন, নাহলে লস হতে পারে। কোনো কারণে যেটা খরচাও বাড়তে পারে। আজকে কিন্তু আপনি প্রেম করে প্রেমের জায়গাটা যথেষ্ট সাকসেসফুল দেখা যাচ্ছে, যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রের জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। আপনি যদি স্টুডেন্ট হন অবশ্যই পড়াশোনায় মন দিন, নাহলে কিন্তু রেজাল্ট খারাপ হবে। কেন আপনারা ভীষণ মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছেন কর্কট রাশির স্টুডেন্টরা, সেটা থেকে একটু ঝেড়ে উঠুন। এবং আজকে মানে অনেকাংশে ডিপেন্ড করছে আপনার শরীরটা কেমন থাকে তার উপর। সুতরাং শরীরের উপর যত্ন নিন এবং একটু রিল্যাক্স থাকুন, খাটাখাটনিতে একটু বিরত থাকুন, আর বেশি টেনশন বা সব কিছু কাজের দায়িত্ব মাথায় নেবেন না। অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিন এবং স্নানের জলে লাল চন্দন মিশিয়ে স্নান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসে হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি অবশ্যই খাদ্য খাদ্য আপনারা কন্ট্রোল রাখবেন, যেখানে হাবিজাবি খাবেন না, আর কথাবার্তা তো লাগাম রাখবেন, লোককে সব কথা বলে বসবেন না। আর যে কোনো জায়গায় অর্থ আস্থা গিয়ে হয়তো প্রত্যাশা মাফিক অর্থ পাবেন না, কিন্তু কিছু অর্থ পুরনো অর্থ পেতে পারে না, যে পুরনো অর্থ পাবেন কিন্তু আপনি যেটা প্রত্যাশা করছেন সেটা হয়তো না পেলেও কিন্তু অনেকটাই পাবেন, কিন্তু আপনাকে নক করতে হবে। আজকে বাড়ির কোনো লোক আপনার জন্য আপনার উপরে অসন্তুষ্ট আপনার বিহেভিয়ারে, কেন আপনি দীর্ঘদিন ধরে কোনো প্রতিশ্রুতি কাউকে দিচ্ছেন সেটা মেনটেন করতে পারছেন না, তার জন্য বাড়ির লোকেরা আপনার জন্য ক্ষিপ্ত হয়ে যাবে। কিন্তু আপনার লাইফ পার্টনার, আপনি যদি বিবাহিত হন, আপনার লাইফ পার্টনার কিছুটা হয়তো সেটা বুঝবে, সেটা আপনাকে হয়তো বুঝিয়ে শুনেও কথা বলবে।
এবং আজকে যদি আপনি প্রেম করেন, প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, মানে কি বলবো, তার সাথে যথেষ্ট আপনার সম্পর্ক ভালো হবে প্রেমের জায়গাটা। অফিসে আজকে যথেষ্ট সুসম্পর্ক তৈরি হবে। আপনি অফিসের লোকের কাছে যে ব্যবহার বা যে ধরনের কাজ প্রত্যাশা করছেন আজকে সেই ধরনের ব্যবহার পাবেন। এবং আজকে আপনার সঙ্গী মানে লাইফ পার্টনারের সাথে কোনো মিসবিহেভ করবেন না, কিন্তু সম্পর্কটা কিন্তু অনেক রূঢ় জায়গায় চলে যেতে পারে। যদি সেরকম কোনো সিচুয়েশন হয় অবশ্যই মুখটা বন্ধ রেখে সেখান থেকে সরে যাবেন, তাহলে দেখবেন অনেকটাই ভালো হবে। অবশ্যই যদি পারেন যে দেবাদিদেব মহাদেবকে পুজো দিন এবং যদি পারেন অবশ্যই গোলাপ জল দিয়ে তাকে অভিষেক করুন। গোলাপ জল দিয়ে তাকে অভিষেক করুন, যথেষ্ট ভালো হবে সিংহ রাশির লোকেরা। চলে আসে কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটা যে যথেষ্ট আপনার ফেভারেবল হবে। মুখের ভাষা কন্ট্রোল রাখবেন এবং আপনার বিহেভিয়ারে কিন্তু আপনার অনেক কাজ উদ্ধার হয়ে যাবে। মাঝে মাঝে আপনি ভীষণ ব্যাড বিহেভ করে পারেন, কিন্তু পরে সেটা অনুশোচনা করেন এবং মুখের ভাষা কন্ট্রোল রাখবেন। দেখবেন লোকে আপনার যথেষ্ট আজ প্রশংসা করবে। আজ কোনো যাতে অর্থ উপার্জন হতে পারে, কোনো মানে অর্থ রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন। আজকে বন্ধুরা আপনার পাশে যথেষ্ট পাশে থাকার সহযোগিতা করবে এবং ব্যক্তিগত জীবনটায় তৃতীয় কোনো ব্যক্তি হয়তো আগমন হতে তাদেরকে অবশ্যই হস্তক্ষেপ করতে দেবেন না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে অনেকটাই সাপোর্ট করবে, কিন্তু তাকে বেশি কোনো ইয়ে বেশি তার সাথে বেশি গাঢ় সম্পর্ক তৈরি করবেন না। এবং আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে কোনো কারণে কোনো কিছু এক্সপেক্ট বা কোনো কোথাও যেতে বা কোনো হয়তো একসাথে খাবার খেতে বা কোথাও ডিনার এরকম করার কথা হয়তো বলবে, যদি আপনার সাধ্যগুলো অবশ্যই সেটা করার চেষ্টা করবেন। আজকে কালো দ্রব্য অ্যাভয়েড করা, অর্থাৎ কালো জিনিস পরবেন না, কালো ড্রেস অ্যাভয়েড করেন, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকের জন্যই বলছি। এবং গরিবদের কিছু দান করুন আজকে, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি তুলা রাশি। অবশ্যই আপনার যে মানসিক প্রচেষ্টা, মানসিক ইচ্ছা, সেটাকে আজকে কাজে লাগান। কারণ আজ যদি আপনার যে উদ্যম আছে সেটি কোনো কাজে লাগাতে পারেন, সেটা অনেকটাই সেখানে সাকসেস পাবেন। এবং ধৈর্য বজায় রাখুন, ধৈর্য হারাবেন না, তাহলে দেখবেন সাকসেস পাবেন। এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। আপনি যদি বিবাহিত হন, আপনার বাচ্চারা যে বাড়িতে আছে তাদেরকে পড়াশোনায় হেল্প করুন, তাদের কি অসুবিধা সেগুলো একটু দেখুন। এবং আজকে মিথ্যা কথা অ্যাভয়েড করবেন এবং সকলের সাথে সম্পর্ক ভালো রেখে চলবেন। এবং আজকে কাজের জায়গায় মানুষের সাথে লেনদেন সময় সতর্কতা অবলম্বন করে কাজের জায়গায় লেনদেন মানে কোনো টাকা পয়সা দেওয়া নেওয়ার ব্যাপারে সতর্কতা নেবেন, কোনো অনলাইন ট্রানজ্যাকশন করে সাবধানে করবেন। এবং আজকে আপনি নিজেকে একটু একাকী সময় দিন এবং নিজের ভুলভ্রান্তিটা অবশ্যই রেকটিফাই করার চেষ্টা করুন। আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে, আপনি বিবাহিত হন যদি, আপনার একটা সুন্দর উষ্ণ দিন উপহার দেবে এবং সেটার জন্য আপনি যথেষ্ট নিজেকে ধন্য মনে করবেন। অবশ্যই যদি পারেন আজকে কোনো আপনার ডিসেবল পার্সনকে, মানে যাকে বলে ডিসেবল পার্সন মানে আমি যাকে বলি বিকলাঙ্গ পার্সনকে অবশ্যই কিছু হেল্প করুন আপনার সাধ্যমতো, বা এরকম কোনো সংস্থাকে বা কোনো প্রতিষ্ঠানে গিয়ে আপনার সাধ্যমতো কিছু হেল্প করতে পারেন, তাহলে যথেষ্ট সেটা আপনার জন্য বেটার হবে। চলে এসেছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিকে বলবো মনোবলে মনোবল ঠিক রাখুন এবং অবশ্যই যে কাজ করছেন দীর্ঘদিন হয়তো কাজে সাকসেস হয়েছে, আপনার সময় কিন্তু হয়ে এসছে সে কাজে সাকসেস পাওয়ার জন্য, এবং বিশ্বাস এবং নিজের প্রতি কনফিডেন্স রাখুন এবং অহংকার ঈর্ষা এগুলোকে ত্যাগ করুন। অহংকার ঈর্ষা এগুলোকে ত্যাগ করুন। আজকে আপনি কোনো জায়গায় কোনো ছোটোখাটো বিনিয়োগ করতে পারেন, ইনভেস্ট করতে পারেন, সেখানে সাকসেস পাবেন। পরিচিত কোনো ব্যক্তির দ্বারা আজকে কোনো আর্থিক ডেভেলপ পাবেন বা অর্থ সাপোর্ট পাবেন বা অর্থ পেতে পারেন। অনেকদিন পুরনো অর্থ আজ আটকেছে সেখানে পেতে পারেন। এবং বেশি কারোর সাথে অত্যাধিক বেশি এক্সাইটেড বা বেশি ইয়ে মেলামেশা বা বেশি ইমোশন হবেন না, তাহলে লস হতে পারে। আজকে আপনার ভালোবাসা মনে হয় আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে এবং ভালোবাসবে। আজকে কোনো কারণে হয়তো আপনাকে এতটাই লোকে প্রশংসিত করবে তা আপনি হয়তো একটু কিছু লজ্জিত বোধ করতে পারেন। এবং আজকে কোনো কারণে আপনার কোনো গুড নিউজ, বিশেষ করে আর্থিক রিলেটেড কোনো গুড নিউজ আজকে পেতে পারেন। অবশ্যই কি করবেন, আজকে কোনো কাজে যাওয়ার আগে মুখে একটু হলুদের টুকরো নিয়ে বেরোন, হলুদের টুকরো মুখে নিয়ে বেরোন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো। হলুদের টুকরো মুখে নিয়ে বেরোন, যে কোনো কাজে সাকসেস পাবেন। চলে আসি ধনুরাশি। ধনুরাশি আজ অবশ্যই সব কাজে ভীষণ ইন্টারেস্ট বাড়বে এবং আপনার কোনো যে ইনভেস্ট করে না, যে খুব সাবধানে করবেন, কেননা ইনভেস্ট করে কিন্তু আজ লস হতে পারে। এবং অনলাইন ট্রানজ্যাকশন করতে সাবধান। আপনি বিবাহিত হন, বাচ্চাদের সাথে সময় কাটান, কিন্তু বাচ্চাদের কোনো বিহেভিয়ার বা আপনার কোনো বিহেভিয়ার বাচ্চারা কষ্ট পেতে পারে বা বাচ্চাদের কোনো বিহেভিয়ার আপনি কষ্ট পেতে পারেন, পেতে পারেন, কিন্তু তাও সত্ত্বেও সেটা বুঝতে দেবেন না। আপনার প্রেম আজ যথেষ্ট আপনার সাপোর্ট দেবে, আপনার প্রেমিকা আপনাকে ভালোবাসবে। এবং আজকে যদি আপনি বিবাহিত হন, বিবাহিত বিয়ের জায়গাটা আজ সেরা দিন হবে, কেন সবাই ভুল বুঝলেও আপনার লাইফ পার্টনার কিন্তু আপনার পাশে থাকবে। এবং হয়তো সে সময় দিনের শেষে আপনার হয়তো সবাই একসাথে মিলে কোথাও ঘুরতে হবে, মনটা বেশ রিফ্রেশ হয়ে যাবে। এবং শরীরটা নিয়ে যে মানসিক অস্থিরতা চলছে সেটা নিয়ে অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। ফ্যামিলির লোকেরা মাঝে মাঝে আপনাকে একটু ভুল বুঝবে, সেটাকে আপনাকে অনেকটা মেনটেন করে চলতে হবে। অবশ্যই কী করবেন, আজকে খাবার পাতে প্রথম পাতে অবশ্যই মাখন দিয়ে ভাত খান, মাখন দিয়ে ভাত খান, বারবার শুনে নেবেন, মাখন দিয়ে ভাত খান, যেটা আপনার নেগেটিভিটিটা অনেকটাই কেটে যাবে। চলে আসি মকর রাশি। মকর রাশি আজকে উত্তেজনাটাকে কন্ট্রোল রাখুন, কারোর সঙ্গে কোনো মত পার্থক্য হতে পারে, কোনো খিটখিটে পরিস্থিতি তৈরি হতে পারে এবং সেগুলোকে অবশ্যই অ্যাভয়েড করবেন। চাকরি জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, কিন্তু আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ দেখা যাচ্ছে। আজকের দিনটা অনেকটাই খুশিতে ভরে উঠতে হয় যদি আপনার লাইফ পার্টনার, যদি আপনি বিয়ের লাইফ পার্টনার যদি আপনাকে মেন্টালি সাপোর্ট দেয়, যে অনেক দিক দিয়ে আপনার দিনটা যে খুশির দিন হয়ে উঠবে, দিনটা উৎসবমুখর দিন হয়ে উঠবে। ভালোবাসা মানুষের কাছে যথেষ্ট মেন্টালি সাপোর্ট পাবেন এবং আজকে কেউ আপনাকে প্রাণ ভরে আশীর্বাদ করবে, সেই আশীর্বাদটা যথেষ্ট আপনার ভবিষ্যতে পথা পাথেয় হবে। ব্যবসায় যথেষ্ট লাভবান হবেন এবং ব্যবসার চেয়ে যে কোনো অন্য বেশি কিছু লাভবানের দিকে আপনি কাজ হাত বাড়াতে পারেন, সেখান থেকে আপনি সাকসেস পাবেন। আজকে আপনার বৈবাহিক জীবনটা যথেষ্ট আশ্চর্যজনকভাবে একটা মানে আপনাকে সুন্দর একটা দিন উপহার দেবে যাকে বলে। অবশ্যই বাড়িতে সাদা ফুলের টবে বা আপনার ফুলদানিতে সাদা ফুল লাগান এবং সাদা ফুল আপনার মানে সেটার গন্ধ হয়, সেটা আপনার রজনীগন্ধা হতে পারে, বেল ফুল হতে পারে। অবশ্যই তার চারা বাড়িতে লাগাতে পারেন বা আপনার ফুলদানিতে এনে লাগাতে পারেন, যথেষ্ট সেটা আপনার ফ্যামিলির জন্য আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে আপনার জীবনটায় অদ্ভুত একটা পরিবর্তন আসতে পারে। অর্থাৎ আপনি আজকে কোনো কিছু হয়তো অর্থনৈতিক কোনো গুড নিউজ পেতে পারেন আজকে, এবং আজকে কোনো কিছু ব্যাপারে আপনি জীবনটা কিভাবে কাটাতে হবে তার মতো একটা নতুন ধারণা আপনার মধ্যে তৈরি হবে এবং আপনার মধ্যে একটা পরিবর্তন আসবে যাকে বলে। আজকে আজকে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে বা কোনো কোনো গেট টুগেদার যে হতে পারে, কোথাও যেতে পারেন এবং আপনি আজ প্রেমের জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। আজকে আপনার প্রেমিক বা প্রেমিক বা সহ সহ যে লাইফ পার্টনার তার সাথে কোনো কারণে আপনার ভুল বিহেভে হয়তো একটু কথা কাটাকাটি হলো, নিজেকে এটা অ্যাডজাস্ট করে নেবেন, এমন কোনো কথা বলবেন না যে সে আপনার প্রতি বিরক্ত হয়। এবং আজকে অবশ্যই একটু নিজের প্রতি সময় আলাদা করুন এবং নিজেকে একাকী সময় দিন এবং দেখবেন সের জন্য অনেকটাই ভালো হবে। কিন্তু দিনের শেষে অর্থাৎ রাতের দিকে যদি আপনি বিবাহিত হন, দুজনের মধ্যে সময়টা যথেষ্ট ভালো হয়ে যাবে। অবশ্যই আজকে যদি পারেন আজকে হালকা কালার ইউজ করবেন এবং হালকা খাবার দাবার, বেশি রিচ ফুড খাবেন, গাঢ় কালার ইউজ করবেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। মীন রাশি, মীন রাশি মীন রাশি আজকে অবশ্যই কি করবেন, আধ্যাত্মিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে এবং আজকে আপনি ধ্যান, যোগা এসবের মধ্যে নিজেকে ইনভলভ রাখুন। যদি অর্থ আপনার কাছে একটা গুরুত্বপূর্ণ উপাদান, অর্থ প্রয়োজন প্রত্যেকটা মানুষের মতো আপনার ক্ষেত্রেও, কিন্তু সেটার প্রতি বেশি আকৃষ্ট হবেন না এবং বেশি সংবেদনশীল হবেন না, তাহলে অনেক এই অর্থের জন্য অনেক সুসম্পর্ক আপনার নষ্ট হতে পারে আজকে। এবং বিতর্ক এবং মুখোমুখি সংঘাত এগুলোকে যে অবশ্যই এড়িয়ে চলুন। অবশ্যই আপনার সাহসের ফলে ভালোবাসার জয় হবে, আপনার ভালোবাসার মানুষ আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে। কেন প্রথম অবস্থায় ভালোবাসার মানুষের সাথে হয়তো একটু মনোমালিন্য হতে পারে, কিন্তু সেটাই পরে আপনার বিহেভিয়ারে বা আপনার দৃঢ় ব্যবহারে সে আপনার প্রতি আরও বেশি আকৃষ্ট হবে। একবার কোনো কারণে কারোর সাথে বেশি অশান্তিতে জড়াবেন না, এটা আজ সবচেয়ে ভাইটাল পয়েন্ট আপনার জন্য। এবং কাউকে আজকে সন্দেহ বেশি করবেন না, তাহলে কিন্তু সুসম্পর্ক নষ্ট হতে পারে। এবং আজকে কাজের জায়গাটায় খুব সাবধানে কথাবার্তা বলবেন যতটা প্রয়োজন, এবং কাজে কখনোই খামতি দেবেন না বা ঢিলেমি করবেন না। আজকে অবশ্যই যদি পারেন প্রবাহিত জলে কাঠকয়লা ফেলুন, প্রবাহিত জলে কাঠকয়লা ফেলুন এবং যদি পারেন তিল দান, কালো তিল দান করতে পারেন, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যেগুলো সব ওভারঅল কিন্তু একটা ডিসকাশন করলাম। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, বেলটা অন করুন, যত লোকে শেয়ার করবেন। আর আমার যে নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখলে, নোটিফিকেশন বেলটা অন করে রাখলে অনেক নতুন নতুন প্রোগ্রামই, সব ধরনের প্রোগ্রামই ওখানে দিচ্ছি, সেখানটাও আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আর এই যে Dig Darsan চ্যানেলটা, এটাকেও সবার কাছে শেয়ার করুন, Dig Darsan মন্ত্র সবার কাছে শেয়ার করুন। আপনাদের সকলের কাছে গেলে সবাই এটা নিয়ে অনেক বেশি অনেক কিছু জানতে, কারণ আমার প্রোগ্রামগুলো সবই আমি শিক্ষামূলক এবং মানে লোকের যারা অ্যাস্ট্রোলজি নতুন নতুন শিখছে তাদের জন্য অনেক বেশি উপকারে লাগবে। যাই হোক, একটা আর যদি আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই বুকিং হতে অবশ্যই এখন আপনারা জেনে গেছেন, না জেনে নিচে স্ক্রলেও রয়েছে nine four double three nine six zero one zero six, eight nine one zero nine seven double three two five, এই দুটো বুকিং নাম্বার। আর যদি মনে করেন যে আপনার ডেট অফ বার্থ নেই, সেটাও কোনো ব্যাপার নেই, অনলাইনে প্রেডিকশন নিতে পারেন, সব রকম সুযোগ সুবিধা রয়েছে, সবকটা আপনার বুকিং নাম্বার ইন ডিটেল জানতে। নমস্কার, সবাই ভালো থাকবেন।